Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি তামিলনাড়ুর কোয়েম্বাটুর শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে পশ্চিমঘাট পর্বতমালার নিচে অবস্থিত এই মুরুগান মন্দির দর্শন করতে এসেছি। এখানে এক পাহাড়ের উপরে অতি প্রাচীন মুরুগান মন্দির রয়েছে। মুরুগান মানে যাকে আমরা বাঙালিরা কার্তিক ঠাকুর বলে চিনি, অর্থাৎ মহাদেব এবং পার্বতীর পুত্র কার্তিক। তাকে এখানকার স্থানীয় মানুষরা সুব্রমণিয়াম স্বামী কিংবা মুরুগান বলে চেনে। দেখতেই পাচ্ছেন গাইস, এই সেই সিঁড়ি, সিঁড়ি ভেঙে পাহাড়ের উপরে সেই মন্দিরে যেতে হবে। প্রথমেই সিঁড়ি দিয়ে ওঠার আগে এক মূর্তি ফুটিয়ে তোলা রয়েছে, দেখতে পাচ্ছি রয়েছে মহাদেব এবং পার্বতী, এবং সাইডে রয়েছে কার্তিক এবং গণেশ, এবং দুই সাইডে দেখতে পাচ্ছি ময়ূর। এই পাহাড় নিয়ে রয়েছে বহু কিংবদন্তি এবং বহু প্রাচীন গল্পকথা। এই পাহাড়ে নাকি মন্দিরটা যেখানে রয়েছে সেই মন্দিরের কাছে নাকি ভগবান কার্তিক এই পাহাড়ে এসেছিলেন এবং এখানে এসে তপস্যা করেছিলেন। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ ওপর থেকে নিচের দিকে নামছে। এই হলো সিঁড়ি এবং সাইডেই রয়েছে বাসে করে ওপরে ওঠার রাস্তা। যারা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে অসক্ষম, মানে উঠতে পারে না, তাদের জন্য রয়েছে এই বাসে করে ওপরে ওঠার রাস্তা। দেখতে পাচ্ছ গাইস, পাহাড়ে কেমন সাপের মতো ঘুরে ঘুরে রাস্তাটা উপরে উঠে গেছে। এবং এই সাইডে রয়েছে একটি সুন্দর বিঘ্নহর্তা গণেশের মূর্তি ওপরে। আর এই দিকটা হলো বাস রাস্তা, আর এই সাইডটায় রয়েছে সুন্দর সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে আমি এখন উঠছি। এই মন্দিরের সাথে যে প্রাচীন কল্প কাহিনীটি রয়েছে সেই কাহিনীটি হলো, এখানে মহাদেব এবং দেবী পার্বতীর পুত্র কার্তিক এই পাহাড়ে এসেছিলেন। বলা হয় স্বর্গরাজ্যে দেবসেনাপতি ছিলেন বীর কার্তিকে। যখন স্বর্গরাজ্যে দেবতা এবং দৈত্যদের মাঝে মহাযুদ্ধ হয়েছিল, তখন দেবসেনাপতি বীর কার্তিকে দৈত্য রাজা সুরপদ্মাকে সেই যুদ্ধে পরাজিত করেছিলেন এবং সেখানে পরাজিত করার পর এই পর্বতে এই স্থানে যেখানে মন্দিরটি রয়েছে এই স্থানে কার্তিক এসেছিলেন। এসে এই পর্বতের এক গুহায় বহু বছর তপস্যা করেছিলেন। এখানে দেখতে পাচ্ছি এক মূর্তি ফুটিয়ে তোলা রয়েছে। এটি হলো কার্তিকের বিয়ের মূর্তি।
দেখতে পাচ্ছ এখানে কার্তিকের বিয়ে হয়েছিল। কার্তিক কিন্তু আইবুড়ো কার্তিক নয়, কার্তিকের বিয়ে হয়েছিল এই উত্তর ভারতে। কার্তিকের দুটি স্ত্রী রয়েছে। এমনকি এই পর্বতে রয়েছে প্রচুর ভেষজ গুণসম্পন্ন গাছগাছড়া। এই পর্বতের ওপরে প্রাচীন যুগে প্রচুর গাছগাছড়া পাওয়া যেত, যেই গাছগাছড়া থেকে এখানে ওষুধ তৈরি করা হতো। এমনকি সাপে কামড়ানোর ওষুধ, আরও অন্যান্য আধুনিক অত্যাধুনিক ওষুধ তৈরি হয় এই পাহাড়ের গাছগাছড়া থেকে। এবং হাড় ভেঙে গেলে যে হাড় জোড়া, সেই গাছও এখানে পাওয়া যায়। আমরা জানি যেহেতু এখন ভারতবর্ষে সবচেয়ে সুন্দর চিকিৎসালয় এই উত্তর ভারতের তামিলনাড়ুতেই রয়েছে এবং ভারতের নানা স্থান থেকে এমনকি বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ এখানে চিকিৎসার জন্য ছুটে আসে। এবং এখানে যে সুন্দর মেডিসিন এবং সমস্ত রকম মেডিসিন ভালো পাওয়া যায়, তার সমস্তই প্রায় প্রাচীন অবদান রয়েছে এই পর্বতের। এই পর্বতের বহু স্থানে এখনো ভেষজ গুণসম্পন্ন গাছ পাওয়া যায়। এমনকি এই পাহাড়ের এক গুহায় এক প্রাচীন সন্ন্যাসী ছিলেন, যিনি সাপের বিষ থেকে কিভাবে বিভিন্ন বিষাক্ত রোগের অ্যান্টিবায়োটিক তৈরি করেছিলেন আধ্যাত্মিক যোগের মাধ্যমে। দেখতে পাচ্ছেন সামনেই গাছগাছড়া ওষুধ বিক্রি করছে একটি লোক, দেখতে পাচ্ছেন নিচে বসে আছে এবং এখানে প্রচুর গাছগাছড়া বিক্রি হচ্ছে। এমনকি সেই সন্ন্যাসী তিনি নিজেকে নাগ রূপে দর্শন দিয়েছিলেন এবং এখনো সেই সন্ন্যাসীর মন্দিরে গেলে দেখতে পাবো আমরা নাগ রূপে সেই সন্ন্যাসীর মূর্তি। আমি প্রায় চলে এসেছি সেই অতি প্রাচীন মুরুগান মন্দিরের সামনে। তো গাইজ, আমি এখন দাঁড়িয়ে আছি বহু পুরনো অতি প্রাচীন মুরুগান মন্দিরের সামনে এবং সামনেই দেখতে পাচ্ছ প্রচুর গাড়ি পার্কিং করা রয়েছে এবং এই সাইডটায় রয়েছে বাস স্ট্যান্ড। নিচে থেকে যে বাসগুলো উপরকে উঠে আসে সেই বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড কিংবা এই পাহাড়ের ওপর থেকে নিচের শহরতলিটা ঠিক দেখতে কিরকম লাগে তারই একটা সুন্দর দৃশ্য চোখের সামনে দেখতে পাচ্ছি। নিচের ছোট ছোট কেমন ঘর বাড়িগুলো কত সুন্দর লাগছে এবং এই সাইডটায় রয়েছে বহু গাড়ি পার্কিং করা। এবারে আমরা মন্দিরে চলে যাব। এই মন্দির দর্শনের জন্য প্রতিদিন সকাল ছটা থেকে এগারোটা অবধি এবং বিকেল চারটে থেকে রাত্রি আটটা অবধি খোলা থাকে প্রতিদিন। আজ মন্দিরে প্রচুর দর্শনার্থী এসেছে এবং পুজো দিচ্ছে এবং অনেকের মানত করা থাকে এখানে। তাদের মনের ইচ্ছা পূরণ হলে এরকম পান পাতার উপরে ছটি করে প্রদীপ জ্বালায়। খুব সুন্দর লাগছে।
অনেকে দেখছি পুজো দেওয়ার পর পান পাতার উপরে প্রদীপ জ্বালাচ্ছে। শোনা যায় এই মন্দিরটি খুবই জাগ্রত। এই মন্দিরের ভগবান মুরুগান স্বামী কাউকে খালি হাতে ফেরায় না, যার যা সৎ মনোইচ্ছা তিনি পূরণ করেন এবং দর্শনার্থীরা এখানে পুজো দিয়ে পরিক্রমাও করেন এবং প্রদীপ জ্বালায়। এই মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে ঢোকা নিষেধ, যার জন্য আমি এই মন্দিরের বিগ্রহ আপনাদেরকে দেখাতে পারলাম না।
আপনাদের এই মুরুগান মন্দিরের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি তামিলনাড়ুতে সোনার কাজ করি। এরকম ঐতিহাসিক মন্দির কিংবা ঐতিহাসিক রাজাদের কেল্লা কিংবা ভারতের নানান ভ্রমণ জায়গা আমি এই চ্যানেলে আপলোড করব। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন, এতে আমি নতুন করে ভিডিও বানানোর উৎসাহ পাবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।